মা তো ভয়ে পালিয়ে যাচ্ছে, লাঠি ফাটি নিয়ে একা একা করছে। এইও আমাদের বাবু চলে এসছে দৌড়ে। তা আমি সাপটাকে বার করার চেষ্টা করবো। ধরো ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
ধরছি তো।
সাপটা আছে ওখানে ঢুকে আছে, লেজটা দেখাচ্ছে ভালো করে দেখো, লক্ষ্য করে লেজটা দেখাচ্ছে। এই যে সাপটা দেখাচ্ছে।
তুমি সরো, তুমি পালাও, তুমি পালাও।
সরো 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 সরো। এ বাবু তুই এদিকে আয়। বাবু এখানে থাকলে তুই জানলা দিকে যা, জানলা দিকে যা। মা ক্যামেরা ধর।
আমি তো ওইদিকে থাকবো না, তখন দেখতে পাবো না।
ঠাকুমা পারছে না ক্যামেরা ধরতে।
তো তুই ধর।
এদিকে আমার কাছে ও চললো ওই ধারে। ঠিক আছে দেখ।
সবাই ভয়ে ভয়ে আছি।
হ্যাঁ ঢোর হয়ে যা,
দেখুন বাবা কেমন বার করছে সাপটাকে।
পালা সরে যা।
এই দেখো সাপটা দেখো, সাপটা দেখো, সাপটা দেখো, সাপটা দেখো, দেখতে পাচ্ছ?
ও সাপটাও দেখুন ঢুকছে।
তুমি চলে যাও, ক্যামেরাটা নিয়ে চলে যাও। বাবু সরে যাও, বাবু বেরিয়ে যাও, বাবু বেরো। ছোট ছেলে ক্যামেরা ধরতে চলে এসেছিল।
ধুর পালা।
সাপ তো পুরো ঢুকেই যাচ্ছে ভেতর দিকে, দেখো। আর আমার তো ভয় করছে সাপ ধরতে।
হ্যাঁ হ্যাঁ
কোথায়?
ওই ঢুর উঠেছি।
কই আসছে, কই আসছে?
সিলিন্ডার নাই, গ্যাস নাই নাকি রে? তুমি সরো, তুমি পালাবো, পালাবো তুমি।
তোমার সরতে বলেছি না, তোমার ওখানে ওই দিকে সরো।
তুমি পালাও, বাতা মাতা কিছু দরকার, দুয়ার লাগিয়ে দিয়েছে আমার।
এই দুয়ারটার জন্য খুব দরজা জন্য।
না, ওই ধারে বেরিয়ে যাবে, ওই
হুম,
সাপটা গোটা সাপটাকে দেখলি না, এখানে চলে আসলি জানিস?
ধারে বেরিয়ে যাবে।
আর সবাই ঝাপাঝাপি করছে।
আচ্ছা
লাগিয়ে কি করে বেরোবে?
ঠাকুমা তো জানে না, ভাবছে কি ওটা।
আচ্ছা আচ্ছা,
মায়েরই বেশি সাহস হয়ে যেতে, দেখো মা সাপ বার করছে। আমি এদিকে থাকছি না, তুমি এদিকে দাও, আমি এদিকে দিয়েছি। হ্যাঁ আসছে, হ্যাঁ দেখো তো
সরে যা, হ্যাঁ সরে যা, সরে যা, সরে যাও, পালা।
ও ফাঁক আছে ওখানে, ও ফাঁকে বেরোবে না যেগুলো?
হ্যাঁ হ্যাঁ, গাছ চলে যাবে। হ্যাঁ, ভেঙে যাবে, ভেঙে যাবে, ঢুকে যাবে, ঢুকে না।
হ্যাঁ ওই ফাঁকটাতে কি করে সাপটা বেরোবে?
তুমি ওই পাশে চলে যাও ঠাকুমা, তুমি ওই পাশে চলে যাও, তো ওই পাশে চলে যাবে।
হ্যাঁ,
বাপরে কামড়াইছে দেখো, কামড়াইতে আসছে দেখো।
সরে যা, তুই যা তো, যা।
যা পালা পালা পালা।
দাঁড়া।
এই লো, কত বড় সাপ দেখো। সবাই। তো অবশেষে আমরা সাপটা বার করলাম।
চলে গেল কোন দিকে?
সাপটাকে তো আর দেখা যাচ্ছে না।
কেমন লাগলো ভিডিওটা জানাবে। সবাই লাঠি ফাটি নিয়ে বেরিয়েছে দেখো।